হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এটা আজকাল পরশুর গাছ, আমি এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছি। তো দেখুন কত ফুল হয়েছে, আস্তে আস্তে ফুল ফোটা শুরু হয়ে গেছে এবার। আমার কাছে এটা নতুন গাছ, তো আমি এইটুকু বলতে পারি যে বসন্ত এখন, বসন্তে কিন্তু এই রকমের ফুল হচ্ছে। অনেকেই আমাকে ভয় দেখিয়েছিলেন যে বেকার নিচ্ছ দিদি এই গাছটা, এই গাছটা বেশি ফুল হয় না। অ্যাকচুয়ালি হয়তো হয় না, কিন্তু হয়তো বা সিজনাল, এই সময়টা করেই হয়, সারা বছর হয় না। কিন্তু এই বসন্তকাল এখন গাছটার এখানে দুটো ডাল বেরিয়েছে, এই যে দুটো ডাল বেরিয়েছে, আর এইখানে যে লতানো একটু ঝুলান্ত ডাল যেটা বেরিয়েছে সেখানে প্রচুর কুঁড়ি দিচ্ছে, এবং কালার দেখেই বুঝতে পারছেন এটা পরে আগের ফুল আর এটা নতুন ফুল। আজকে একসঙ্গে এতগুলো ফুটেছে, আর একটা খুব সুন্দর গন্ধ আছে। যারা করতে চান তারা করতে পারেন, কিন্তু আমি এক বছর হলে তবে বলতে পারবো যে এটা সিজনাল ফুল না বারো মাসই হয়, সেটা আমি দেখে তবেই বলতে পারবো, তার আগে কোনো কমেন্টে বলতে পারবো না। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো। জাস্ট আপডেট ভিডিও দিলাম। একটা ছোটো চার ইঞ্চি, চার ইঞ্চি বলবো না, চার ইঞ্চি থেকে একটু বেশি, সেই টবে আছে, গ্লাস টব যেগুলো হয় সেই টবে আছে। নর্মাল বালি মাটি ফিফটি ফিফটি করে করা আছে। আর ভার্মি কম্পোস্ট খুব একটা বেশি দিইনি, ওপর থেকে হালকা মাল মালচিং করেছিলাম আর খোল পচা দিয়েছিলাম বলে ওপরে মাটিটা এরকম দেখতে লাগছে। এছাড়া আদারওয়াইজ কোনো সেরকম স্প্রে বলতে শুধু পেস্টিসাইড স্প্রে দিয়েছি, একটুখানি কাকা স্প্রে করেছি, আর খাবার হিসাবে ওই খোল পচাটাই দিয়েছি। আপনারা যদি দিতে চান তাহলে ব্যালেন্স এনপিকে দিতে পারেন, আর যদি একদমই ফুল না আসে তাহলে শূন্য শূন্য পঞ্চাশ ইউজ করতে পারেন। খুব সুন্দর অপূর্ব একটা গন্ধ, একটা মিষ্টি গন্ধ আছে ফুলের। যখনই যদি মনে করেন পুজো করবেন এই ফুল দিয়ে, ফুলের ফুল ধরে টানবেন না, পাপড়ি খসে চলে আসে। এখানে দেখুন একটা গোটা অংশ আছে, এইখানে এইখান থেকে কাটবেন, এইখান থেকে কাটার নিয়মটা, আপনি যদি ফুল ধরে টানেন তাহলে পাপড়ি ছিঁড়ে চলে আসবে। তো <laughs> আমি প্রথম প্রথম ভুলটা করেছিলাম বলে বলে দিলাম। আর এছাড়া কিছু নেই। এখন তো গরম পড়ে গেছে, এপসাম সল্ট স্প্রে করতে পারেন, কিন্তু দেখবেন ফুলে যেন না পড়ে, ফুলের বাইরে পাতা পাতাগুলোতে স্প্রে করলে পাতা চকচকে হবে। তো জাস্ট ছোট্ট একটা ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো। আর কিছু জানার থাকলে অবশ্যই যে কমেন্ট বক্সে জানান। যতটুকু জানি করছি নিজে নিজে, সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। আর আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। আজকে এইটুকুই।